হাই, আমি Poulami, welcome to my new video. তো কালকেরই একটা মশলার মিক্স ছিল, সেটা দিয়ে আজকে বানিয়েছি নতুন রেসিপি, মানে হচ্ছে গিয়ে পনির কাবাব। তো প্রথমে ওই পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর হচ্ছে ধনে পাতা এইসবটা পেস্ট করে নিয়েছি। আর তার সাথে ক্যাপসিকাম, পেঁয়াজ আর পনির কেটে নিয়েছিলাম। আর টুথপিক রেডি রাখতে হবে। ওই কালকের বেঁচে যাওয়া মশলাটাই, তার সাথে একটু রেড চিলি পাউডার, তারপরে নুন আর হচ্ছে গিয়ে গোলমরিচ, এই সব কিছু ভালো করে মিক্স করেছি। তার সাথে দিয়েছি টক দই। কালকের মশলাটা টক দই দেওয়া ছিল না, তার সাথে আমি টক দইটা একটু মিক্স করে নিয়েছি, যাতে এটা থিকনেসটাও ভালো হয় আর এটা ভালো করে গ্রিপ করে থাকে। ভালো করে মিক্স করে নিয়ে আর হলুদ গুঁড়ো দিলাম। আমরা যেহেতু কোনো মেটেরিয়ালিস্টিক কালার ইউজ করিনি, তাই আমাদের কালারটা লাল হবে না, হলুদই থাকবে। তো চাইলে কেউ ফুড কালার বা অন্য যে কোনো কালার ইউজ করতে পারে, বা রেড চিলি পাউডার দিতে পারে, মানে কাশ্মীরি মির্চ পাউডার। তারপর ভালো করে মিক্স করে এটাকে হোল্ডিং টাইমে রেখে দিয়েছি। আজকে আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। তো তারপরে এক একটা টুথপিকে পেঁয়াজগুলো ভালো করে গেঁথে নিতে হবে। তারপর একটা করে পনির, হাতটা স্লিপ করছে, তারপরে তার সঙ্গে হচ্ছে গিয়ে একটা করে ক্যাপসিকাম। এইভাবে করেছি। বড় মানে স্টিকে করলে অনেকগুলো একসাথেও করা যায়। আমি বাচ্চাদের পুজোতে বাড়িতেই বানিয়ে দিচ্ছিলাম, তো সবসময় তো বাড়ির খাবার খাওয়াই হয়। তো আমি বাচ্চাদেরকে স্পেশালি প্রেফার করি বাড়ির খাবার খাওয়াতে। মানে আমার ননদের ছেলে মেয়ে এসেছে, তো ওদের জন্য স্পেশালি এটা বানাচ্ছি। আমার ননদের ছেলে আর কি পনির খেতে ভালোবাসে, মাছ খেতে ভালোবাসে না, তাই ওর উদ্দেশ্যেই বানিয়েছি। তারপর নামানোর পর চাট মশলা আর হচ্ছে মেয়োনিজ আর টমেটো কেচাপ দিয়ে সার্ভ করেছি। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.